বাপ রে বাপ, এ মাছের কাঁটা দিয়ে ছাউনি ঘরটা আজ শেষ হয়ে যাবে রে। এত কষ্ট করে ছাইলাম, কোন জ্বালা যে পড়লাম, এত কিছু করে বললাম তবু এলো না। এই শালি দুটা কোথায় গেছে? করে কানি, একটাকে সারা পাওয়া যায় না, কোথায় যায়? করে কানি, করে খুরি।
কি গে?
এই যে শালির বেটি কন্যা গেছিল,
ওই যাছু গে, যাছু গে,
দে যাচুকু যাচুকে, ওরে কোটে গেছিল, তাড়াতাড়ি আয়।
যাছু যাছু।
আহ
কেছেন গে, দেখাইনি পাই হামা। কুন্না দেবে ছে ভাই,
বাপ রে বাপ, লতা মঙ্গেশকরের মতন চলে আসলি রে বাপ। ইস, এই কানে কন্যা গেছিল,
মুই কুন্না কিন্নু আ দুতিনা গল্প করবা কিন্নু।
কন্যা গেছিল, গল্প করবা গেছিল?
হ্যাঁ,
কার সঙ্গে গল্প করবো গেছিল?
ওই তো নোগলার সঙ্গে।
আই দে, ওই লোকের সঙ্গে গল্প করলে মোর যে ক্ষতি হবে তুই জানিস নি? মোর কতক্ষণ ক্ষতি হবে জানিস নি তুই? মোর লোকের সঙ্গে তুই গল্প করবো গেছি?
তোর ফের কিসের ক্ষতি হবে?
হ্যাঁ, হেতি না হেতি না, হতে হতে কেটে গেছে হেস্তাল আছে। এই খুঁড়ি কোনে গেছে? খুঁড়ি
মুই কহানি মোর কথা, কুত্তি কুত্তি বেড়াচ্ছে নিংরেত নিংরেত করে।
এই শালিটা, এই শালিটাও একবার থাকে না। আর ডাকাতে ডাকাতে খুঁড়ি ডাকা ডাকা
কই গে খুরি?
এই যাচ্ছু গে সতীন।
কই গো খুঁড়ি?
বন্ধু আর দেশে কে আমায় ভালোবাসে? দিনে যে থাকে আশা, রাতে যে ঘুম আসে না। আমার মন মানে না, এই অন্তর জ্বালা সহে না। বন্ধু আনাই গো দেশে, কে আমায় ভালোবাসে? দিনে যে থাকে আশা, রাতে যে ঘুম আসে না।
ওই কিছু করছেন নাকি গে? কোন আছেন গে?
বাপ
কোন দেখছে ভাই?
হেতা আছু হেতা আছু হেতা আছু।
ছিল যে আশা,
ও ঠিক জান না।
আমি বাঁধবো রে বাসা, কেন হলো রে এমন, জলে ভাসে দুই নয়ন।
আরে মিলান আছে।
ছিল যে আশা, আমি বাঁধবো রে বাসা, কেন হলো রে এমন, জলে ভাসে দুই নয়ন।
কই গে? এবারে কি করছে ভাই?
আকাশের লক্ষ তারা চাঁদের মতো আলো দেয় না, আমার মন মানে না, অন্তর জ্বালা সহে না।
নেংরি। ওই কে আছে?
ওই, ওরে! সাধের বিরতি হলো যৌবনে ক্ষতি, ফলে ধরিল পোকা, বন্ধু এমনই বোকা।
ও কে খেলাচ্ছে?
সাধের বিরতি হলো যৌবনে ক্ষতি, ফলে ধরিল পোকা, বন্ধু এমনই বোকা। আমার মন মানে না, জ্বালা সহে না। আকাশের লক্ষ তারা চাঁদের মতো আলো দেয় না। ওই কি রে? কেন মরছি রে?
বাপ রে বাপ, জবাবে তুই শুরু করলো, মনে হচ্ছে তুই এটা চিত্তাহার শুরু করে দিল।
কেন মরছি রে? দেখলো কেন? কো
মুই কেনে ডাকিনু এই কথা না শুনিয়া তুই মোক লাগাইছি টানা টানি, এখানে তো মোক বিনা টিকিটে ফারাক্কা নেগা দিল গে।
ও ওই ওই যে না দাঁড়াইছে না, ও ঠিক না, পুরো পুরো গন্ধ উঠছে।
পরা পরা গন্ধ কেন করে
হ্যাঁ, দাও দাও করে জ্বলছে ওদিনা।
দাও দাও করে চলছে।
মোর তিনা থেকে পরা পরা গন্ধ উঠেছে না, তোর তিনা থেকে পরা পরা গন্ধ উঠেছে।
হ্যাঁ, মোর তিনা দে, তোর তিনা দে।
মুখ দেখিয়া জ্বলেছি।
আ তোর দেখিয়া জ্বলি, তুই তো জ্বলেছি।
চপ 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 চপ, তোমার কি লাগাইছে এত ঝগড়া? চুপ চুপ। এই বেটা চিলকা মাসান কোটে গেছে? বেটা চিলকা মাসান,
এই বাপটা তুই জেনং তেনং ছুয়ালা, তুই বাপটা জেনং তেনং ছুয়ালা।
হ্যাঁ ওই শালা দুইটা কোট না গেছে? শালা দুইটা শালানি কবে কি কবে বাড়িতে থাকে না শালা দুটা। পরিবেশটা কি কমো ভাই, দেখাতে পাচ্ছি দুইটা বউ মুখ টানা টানি করে লাগাই দিছে, এক ঝিটকা ঝিটকি, মনে হচ্ছে এখনই শেষ করে দিবে।
ওই গোদা, কে গেছিল তুই?
হ্যাঁ হ্যাঁ মুই মুই কেদুর কৃষ্ণ, মুই কেদুর কৃষ্ণ নি কৃষ্ণ, ওটা শুনবা কথা বাদ দিয়ে তুই বেটা চিলকা মাসান ডাকাত তো শুনবই।
তুই কে গেছিল? ওই শুন না, তোকে না দেখিলে না ভালোই লাগে না, তোকে না দেখিলে ভালোই লাগে না।
হ্যাঁ
বাপরে, কুড়ি টাকাতে কত কত মিষ্টি মিষ্টি কথা। নেংরি।
এই কানি, তোর মতো নাই, জামি দিতে জামুতি।
আচপ আচপ, এবার খালি ঝগড়া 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 ঝগড়া। মুই এসালার কোন দুঃখে নিয়ে আর কোন দুঃখে ডাকানো, আর তোমরা ইলা না কথা শুনিয়া ও খোটা মারছেন, ও খোটা মারছেন। হ্যাঁ এই শোনো, বেটা চিলকা মাসান কোটে গেছে?
ডাকিবা হবে কোঠি কিসে মুই জানু।
ডাক দে।
করে বেটা চিলকা, ওই মাসান, আয় আয় আয়, তোর বাপ ডাকাছে।
এই শালা
ওরে দয়াল বাবা কলা খায়া গাত লাগাইয়া, দয়াল বাবা কলা খায়া গাত লাগাইয়া যা, পরের কলা কেন বাবা মিট মিঠাইয়া চাও বাবা রে, পরের কলা কেন বাবা মিট মিঠাইয়া।
আহা সুর,
তোমার কলা এত বড়, কোথায় আছো আমায় ধর। তোমার কলা এত বড়, কোথায় আছো আমায় ধরো। এই নালটু ঘটকের কথা শুনা অল্প বয়সে করলাম বিয়া। বেদের মেয়ে জ্যোৎস্নাই আমায় কেথা মুতেছে, হাসি হাসি বলে জ্যোৎস্না পাটিয়া দিয়াছে। আস্তে। ও ও ও মা, কেন কেন ডাকা লাগে?
ওই কে ছিল রে?
মুই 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 হো হতি না কিছু।
আইলা কি রে?
ও ও মা, মা কি বাগে তুই তুই দে
দেখিছেন মোর বেটা আজ বর সাজিয়ে আইছে।
মো মো মো
বাহ, বর সাজাচ্ছে।
ও ও এইটা এইটা কি হবে?
এটা তোর বাপ?
এটা বাপ না ধন্দা থাপ?
এই বাপ হয়।
বাপ হবে কেন কলে বাপ হবে?
কেন করে বাপ হবে?
কেন কলে?
বুঝা লা বুঝা কেন করে বাপ হবে বুঝা।
আমার দুইজনের বিয়ে হইছে, তারপরে না তুই হইছি।
তুই ওক বিয়া কইতি?
হ্যাঁ
তো ওক বিয়া কইতি কি?
হ্যাঁ।
ওই মা তা তোমাদের দন দন দনে দে ওক বিয়া কইছেন, একবার নিমন্ত্রণ এনে দেন গে মুখে।
ওই হারামজাদা ফাটা দিন ওক মুই আমা দুজন কাক বিয়া কইছি তোক নিমন্ত্রণ দিম।
এ মাগে তোর তো দশটায় নাই ছুয়া, এগারোটাও নাই ছুয়া, একটা ছুয়া বিয়া কইতে নেঙ্গা নিমন্ত্রণ দিবা পারলে নিমন্ত্রণ নিমন্ত্রণ ছত ছিল।
কি রে? ওই তুই ছোট ছিল রে, ছোট ছিল। হ্যাঁ তুই ভগবানের ঠিনা ছিল।
কেন ভগবান না তুই তাহলে হইছিল হ্যাঁ
এই শোন, যখন বিয়া হইছিল তোর মার আর মোর, তখন তুই ছিল নি দুনিয়ায়,
কে তো থিন ইডো মায়ের পেটত
কারোটে ছিল নি,
কে থিনু দে
তুই ছিল আকাশ।
আকাশত।
হ্যাঁ
মুমা হ্যাঁ
আকাশত ছিল, যখন চিরচির চিরাত করে উঠে ধাবাস করে পড়লো,
মাগি এনা এনা কলে হয়ে কেন
একেবারে হয়ে গেল।
তুই তাহলে মোর বাবা হবো,
বাপ নিতে কি হম,
তো মোক তাহলে এলা নিবা হবে।
কি নিব
নিম
কি নিব রে?
কেন কথালে
কি নিব
নিবা হবে মোক।
কি মোবাইল?
হেগে থালির বিটি থালি মুই মোবাইল নিম।
ওই কি নিব তে?
ও নিম গে নিম।
কি নিব? সাইকেল নিব?
হে শালার বেটা শালা সাইকেল নিম।
ওই কি নিব তে?
এ কি নিবে? এই কানি কত কি নিবে?
এ মনে মোটর সাইকেল নিবে, মোটর সাইকেল।
হেগে শালির বেটি শালি মুই মোটরসাইকেল নিম।
তা কি নিব? বেলুন?
চুপ।
এই পরিষ্কার করে ক কি নিব?
মো তুই দে মোক মোর দে দুটা মাক বিয়া করতি,
ও তুই বিয়া করবা চাচ্ছি?
মোর মা যেরকম তুই বিয়া করতি মই এরকম বিয়া করলাম।
আর বাদে শুনেছি কানি করে এখন এলা চিলকা মাসানা বিয়া করবে। আদে শোন, বিয়া তোর হবে, বিয়া হবে ভাদর মাস যখন পড়বে, ভাদর মাসের দশ তারিখে তোর বিয়া হবে।
কি হবে?
হ্যাঁ
কি করবো হবে?
আদে শোন,
কি
আজ এলা কি দেখেছি?
ওই ওই তুমি আইলা নিয়ে যাই তোর বউ তো ভাতান দিবলে আদে অল্প
এই এলা কি?
ইলা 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 দু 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 দুলা এ তু তুতিয়া
দূর আর কুচিয়া।
তুতিয়া মুখে তো তুতিয়া।
না হ্যাঁ দূর আর কুচিয়া।
হ্যাঁ ইলা কি করব
আদে শুন, মুই একটা কথা কচু,
কি করতি?
আসার প্রথমেই শোনা পানু, এই যে তোর খুড়ি মাটা আছে না নাই, ওই খুড়ি মাটার মা না তোর নানি?
হ্যাঁ ও ইদমা ও মোর নানি, মোর নানি কি হইতে অপরাতন?
হ্যাঁ না, পাতলা পায়খানা,
ও পাতলা পায়না মুখ তো অপলাথন হইতে
পাতলা পায়খানা করতে করতে খাওয়া বানাইছে দূরার কুচিয়া, ইলা ধরে তোর মাক ধরে যা।
মুই দাবা না
যাবনি? এই কানি যা, তুই যা,
কে যাম মুই?
দামনি
তোর মায়ের বাড়ি, তোর বাপের অসুবিধা খুব, ইলা ধরে যা।
মুই নাই যাম একলাই, তুই গেলে যাম।
হামা দামনি দামনি হামা। হ্যাঁ ঠিক আছে
হ্যাঁ মুই গেলে যাব?
হ্যাঁ।
এই দিক এই খুড়ি যা।
ওই কি করছি?
দামনি
যাবেন নি?
আমা তোকে উঠে নাগে দামনি হামা ওই দাগ উদা কিবা দা খুলি তো দাগ হামা তোল যাতি মা বেটাই
বসে থাকুন না।
যাবেন না নাই?
দামনি কি করবো থালার বেটা থালা ফাটাই দিম।
যাবেন নি?
মালবো এখানে পলবি ওখানে।
যাবেন নি?
দামনি
তোমার মুই এখন মজাটা দেখাচ্ছি।
দামনি হামা
যাবেন নি?
নাই দামনি নাই ফাটাই দিম থালার বেটা থালা
যাবেন নি? যাবেন নি? যাবেন নি? দেখ ফাটা দিব আর তোকে।
হাতে ফাটাই। ওই মা ধরো তো ধরো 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 ফাটাই দাও।
পালা। বাপরে, ঝামেলা শেষ। এবার এই আখা চুলোটা কি করিম? এটা ভাঙা দিন। ঢেকিটা, এই ঘরটা জ্বালা দিব হবে। এ পাড়ার লোক, মুই কিন্তু মোর ঘরটা জ্বালাবা যাচ্ছু, কেউ কিন্তু আগুন ঘেরবা আসবেন নি। আগুন যদি ঘেরবা আসে তোমার নিজে নিজে জ্বলে পড়ে মরে যাবে। দ্রিম দ্রাম দ্রিম দ্রাম দ্রিম দ্রাম দ্রিম দ্রাম।
এই গোদার ঘর ঘামা চলো, ঘর ঘামা চলো, আগুন আগুন আগুন।
ওই শালা পালা, আগুন ঘেরবা আছে, সব পরিষ্কার। বেটা চিলকা মাসান কানি খুরি ঢেকি কুলা সব কিছু পরিষ্কার, নট ছাপ্পান্ন ডুড্ডু। এখন মোর বউটা গান ভাজা। আগে বর সাজবা হবে না? এভাবে গান করে মুই বর। এখন গান করবো হবে আলাদা। গান কি করবো জানিস? আমি বউ পাগেলা, আমি বিবির গোলাম, আমি বউ পাগেলা, আমি বিবির গোলাম, আমি বউ পাগেলা, আমি বিবির গোলাম, আমি বউ পাগেলা, আমি বিবির গোলাম। বউকে আমি মাথায় রাখি, বউকে আমি মাথায় রাখি, চির সুখী হলাম তাই, সুখী হলাম তাই। আমি বউ পাগেলা, আমি বিবির গোলাম, আমি বউ পাগেলা, আমি বিবির গোলাম।
হ্যাঁ, এখানে তো বসেছিল, কোথায় গেল রে? এটা আবার কেমন হলো? হ্যাঁ, এখান থেকে চলে গেল। হে ভগবান, কানি খুরি চিলিকা মশান ঢেকি কুলা আখা চুলা সবলা শেষ কটুরে। মোক ফের হাগিবাও মেনাছে, আর এই জীবনটা রাখিম নাই। কানি খুঁড়ি বেটা চিলকা মাসান ঢেকি কুলা ঘর বাড়ি সব জ্বালা শেষ। এই দুনিয়াটা তোমার থাকবার আর কোনো দরকার নাই। মই এই সাগরের জল ঝাঁপ দিন। এ মোক কিন্তু কেউ বাঁচা বাঁচাবেন নি, মুই আর বাঁচিম নি দুনিয়ায়, একেবারে হাগিবাও মানাইছে বের। নাই হাঁকবার আগে আমি একা মরে যাম। ও
রসিক চাঁদ ভাই,
মুখ করে হক হক করে কান্দালো। বাপরে বাহ, দেখো এখন চলো, তোমার জন্য সবকিছু, ঘর বাড়ি আখা চুলা ঢেকি কুলা কানি খুঁড়ি বেটা চিলকা মাসান সবাকে একা পরিষ্কার। এখন চল।
রসিক চাঁদ ভাই, আমি যে তোমার সাথে যাব না।
হ্যাঁ, যাবে না?
না।
এটা আবার কেমন কথা, তুই আমার সঙ্গে যাবে না? আমি যে সবাইকে পরিষ্কার করে দিয়েছি, এখন আমার সঙ্গে কেউ নেই, তুমি ছাড়া আর আমি, তুমি আর আমি শুটিং করবো ভালো।
রসিক চাঁদ ভাই, আমি পূর্বেই বলেছিলাম আমি আমার স্বামীকে নিয়ে ভেসে যাব ওই দেবপুরে, আমি তোমার সঙ্গে যাব না।
হ্যাঁ, আমার এখন উপায় কি হবে? আমার যে কেউ নাই।
না রসিক চাঁদ ভাই, তোমার সবাই রয়েছে।
সবাই আছে?
হ্যাঁ রসিক চাঁদ।
সবাইকে বের করে দিয়েছি।
না রসিক চাঁদ, যারে যারে রসিক চাঁদ তোমায় দিলাম বর, সবকিছু ফিরে এলো তোমার ওই হালিঙ্গনগর।
হ্যাঁ, আমার যে মাছের কাটার ঘরটা ছিল ওটা কি হলো?
অট্টালিকা বাড়ি হয়েছে।
অট্টালিকা বাড়ি।
ওই যে তোমার কানিখুরি রয়েছে, তারা দুজন ভালো হয়ে গেছে।
হ্যাঁ, কানি ভালো হয়ে গেছে?
হ্যাঁ।
খুঁড়িও ভালো হয়ে গেছে?
হ্যাঁ।
আর বেটা চিলকা মাসানের যে দাঁতগুলো ছিল মূলোর মতো, ওগুলা
তারাও সব ঠিক হয়ে গেছে।
ওগুলো ঠিক হয়ে গেছে?
হ্যাঁ রসিক চাঁদ ভাই।
শোনো, সবকিছু তোমার কথা মতো যদি ঠিক হয়ে যায় আমি দেখে আসব। দেখে আসে যদি ভালো তাদেরকে দেখতে পাই তাহলে তুমি যেখানকার লোক সেখানে যাবে, আর যদি ভালো না দেখতে পাই তোমাকে আমি জোর করে নিয়ে যাব, তবু তোমাকে ছাড়বো না।
বেশ, রশিচাঁদ ভাই,
আমি যাচ্ছি, এখানে থাকো।
ওগো স্বামী, চলো গো, আমাদেরকে যে আরো অনেক দূর যেতে হবে, অনেকটি পথ রয়েছে। আমি জানি না আর কত দূর আমাদের চলে যেতে হবে, আর কত দূর আমরা যেতে পারবো। তবে যথাসাধ্যে আমি চেষ্টা করে যাব তোমায় আবার আমার করে ফিরে নিয়ে আসার। জানো স্বামী, কত আশা করেই না বেঁধেছিলাম তোমায় নিয়ে সুখের ঘর, কিন্তু সেই সুখের ঘর আমার কপালে যে সইল না। স্বামী গো, আমার আর ভালো লাগে না। এই জীবন যুদ্ধে আমি একা পড়ে গেছি, আমি একা পড়ে গেছি স্বামী। ওগো, দমকা হাওয়ায় ভেঙে গেছে আমার সুখের বাসা, দমকা হাওয়ায় ভেঙে গেছে আমার সুখের বাসা। ভাবিনি তো বীরের হইবে আমার সকল আশা রে, আমার সকল আশা। দমকা হাওয়ায় ভেঙে গেছে আমার সুখের বাসা। খড় খুঁটার মতো আমি চলি সদাই ভেসে, জানি না তো কোথায় যাব কোনো জানা দেশে। খড় খুঁটার মতো আমি চলি সদাই ভেসে, জানি না তো কোথায় যাব কোনো জানা দেশে। হয়তো সেথায় এমন হইবে থাকবে না কালার ভাষা, আমার সুখের আমার সুখের বাসা। কত আশায় বেঁধেছিলাম আমার সুখের ঘর, শান্তির চাদুরায় নিল কাল বৈশাখীর ঝড়। কত আশায় বেঁধেছিলাম আমার সুখের ঘর, শান্তির চাদুরায় নিল কাল বৈশাখীর ঝড়। মিটল আমার সকল আলো, হারাইলাম ভরসা রে। আমার সুখের বাসা, আমার সুখের বাসা। খড় খুঁটোর মতো আমি চলি সদাই ভেসে, জানি না তো কোথায় যাব কোনো জানা দেশে। খড় খুঁটোর মতো আমি চলি সদাই ভেসে, জানি না তো কোথায় যাব কোনো জানা দেশে। হয়তো সেথায় এমন হইবে, থাকবে না কাদার ভাষা। আমার সুখের বাসা, আমার সুখের বাসা, দমকা হাওয়ায় ভেঙে গেছে। আমার সুখের বাসা, আমার সুখের বাসা, আমার সুখের বাসা, আমার সুখের বাসা।